আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা ওয়ালি, والصلاة والسلام على صحبه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. আলহামদুলিল্লাহ, আজ ঐতিহাসিক জনসমুদ্র, ঐতিহাসিক এই জনসমুদ্রে আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন নেতা মোহতারাম মোবারক হোসাইন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মেহেরপুর জেলা জামাতের সংগ্রামী আমির মোহতারাম হযরত মাওলানা তাজউদ্দিন খান। আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর আলমগীর বিশ্বাস, সংগ্রামী জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, আমার সংশ্লিষ্ট আমার সংগ্রামী সাথী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত প্রশাসনের সুপ্রিয় ভাইরা, সংগ্রামী উপস্থিতি, আমরা জানি
একটু বসে এত।
এদেশের আসিয়া নামক নব্য ফেরাউন, ফেরাউন যেমন তার দেশের মানুষকে ধরে ধরে নির্যাতন নিষ্পেষণ করে হত্যা করেছে, ঠিক সেভাবেই আসিয়া নামক এই ফেরাউন এদেশের আল্লাহ প্রেমিক, আল্লাহর রাজ আল্লাহর এই ভূখণ্ডে কায়েম করতে চায়, তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। তারা মনে করেছিল যারা কোরআন প্রেমিক, কোরআনকে যারা ভালোবাসে, তাদের নিঃশেষ করতে পারলে বাংলার জমিন থেকে জামাত ইসলামী শেষ হয়ে যাবে। তাদের এই ধারণা কখনোই সঠিক ছিল না। তাদের জানা উচিত, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে কখনোই চিরস্থায়ী ক্ষমতায় রাখে না। আমার প্রিয় ভাইরা, আমাদের দায়িত্ব হলো আমরা বাংলার জমিনে প্রত্যেকটি মানুষের কাছে কোরআনের আহ্বান, কোরআনের ডাক, কোরআনের দাওয়াত পৌঁছে দিয়ে এদেশের মানুষকে কোরআনের নূরে নূরান্বিত করে বাংলার জমিন একটি ইনসাফ, ন্যায় ভিত্তিক, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত, অন্যায় মুক্ত একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চাই। আমরা তাদের সাথে এই সাথে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার মাধ্যমে, প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর চেষ্টার মাধ্যমে আল্লাহর সন্তোষ লাভ করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুম্মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।